Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আগামী কয়েকদিন আবহাওয়ার পূর্বাভাস কেমন রয়েছে, কি বললেন আবহাওয়া দপ্তর? একটু নিম্নচাপ আস্তে আস্তে দুর্বল হওয়ার সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে উত্তরবঙ্গ সংলগ্ন জায়গায় নিম্নচাপ অবস্থান করছে, তবে তার জন্য বৃষ্টির সম্ভাবনা আজকে পর্যন্ত প্রচণ্ডভাবে রয়েছে এবং আগামীকাল থেকে উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি কমারই কথা বলা হয়েছে। সঙ্গে দক্ষিণবঙ্গে বেশ কিছুটা বৃষ্টি হচ্ছে, এর কারণটা কি? অন্যদিকে শক্তি ঘূর্ণিঝড়ে যে আপডেট রয়েছে সেটা আরব সাগর অর্থাৎ পশ্চিম মধ্য আরব সাগর এবং সংলগ্ন যেটা দেখতে পাচ্ছি আমরা, সেটা মূলত আপডেট যেটা পাচ্ছি আমরা আস্তে আস্তে দুর্বল হওয়ার কথা রয়েছে আগামীকাল সকালের পর থেকে। তবে এই মুহূর্তে সেটা সিভিয়ার সাইক্লোনিক স্ট্রমের আকারই রয়েছে। আগামীকাল সকালও সেটা একটা সাধারণ ঘূর্ণিঝড়ে পরিণত হবে এমনটা তথ্য, এবং পরে সেটা আস্তে আস্তে শক্তি হারিয়ে রিকার্ভ করবে, এই দিকে আসতে পারে, অর্থাৎ পুনরায় বেঁকে আসতে পারে। যার ফলে যে আপডেট রয়েছে শক্তি হারাতে হারাতে পরবর্তী ক্ষেত্রে সেটা নিঃশেষ হয়ে যাবে। এই পর্যন্ত শক্তি ঘূর্ণিঝড়ের আপডেট। তাই আগামীকাল সকালের পর থেকে সিভিয়ার মোড থেকে সেটা সাধারণ ঘূর্ণিঝড়ে পরিণত হবে এমনটাই তথ্য রয়েছে। আমরা সরাসরি দেখার চেষ্টা করব যে পশ্চিমবঙ্গের জেলাগুলোতে, বিশেষ করে উত্তরবঙ্গের জেলাগুলোতে তো ব্যাপক ঝড় বৃষ্টি হয়েছে এবং বহু এলাকা জলমগ্ন, বহু সেতু ভেঙে পড়েছে এমন একটা তথ্য পাওয়া যাচ্ছে। আবহাওয়া দপ্তর কি বলছেন সেটা আপনাদের দেখাবো। আর এই মুহূর্তে যেটা আমরা দেখতে পাচ্ছি, নিম্নচাপটা মূলত উত্তর বিহার এবং সংলগ্ন পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সংলগ্ন জায়গায় অবস্থান করছে। আজকে সন্ধ্যার দিকে এমনটা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি, ঠিক এই জায়গাতে আপডেট রয়েছে। তবে পরবর্তী ক্ষেত্রে সেটা আস্তে আস্তে আরও শক্তি হারানোর একটা সম্ভাবনা রয়েছে। এর জন্য বৃষ্টির সম্ভাবনা যেটা বলা হয়েছে, আজকে কুচবিহার এবং আলিপুরদুয়ার এই দুটো জেলাতে লাল সতর্কবার্তা রয়েছে। আর নিম্নচাপটা এইখানে থাকলে যেহেতু রয়েছে, তাই বিহারও প্রচণ্ড বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বিশেষ করে আলিপুরদুয়ার, কুচবিহার ছাড়া দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে এবং বৃষ্টির সম্ভাবনা আজকে রাত থেকে কমতে পারে কিছুটা, এমনটা আপডেট পাওয়া যাচ্ছে। তবে নিচের দিকের জেলাগুলো উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদহ এই জেলাগুলোর দিকে বলা হয়েছে বৃষ্টির সম্ভাবনা আগামীকাল থেকে অনেকটা কমতে পারে। সবথেকে বড় ব্যাপার, দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলাতে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টি হচ্ছে এবং প্রচণ্ড বজ্রগর্ভ মেঘ তৈরি হয়েছে এবং বজ্রপাতের সম্ভাবনা দেখা গেছে বিশেষ করে আজকে দুপুর থেকে বিকালের মধ্যে। এর মূল কারণটা কি? এর মূল কারণ যেটা জানতে পারা যাচ্ছে, বিশেষ করে এই যে নিম্নচাপটা রয়েছে এখান থেকে একটি অক্ষরেখা মূলত ঝাড়খণ্ডের ওপর দিয়ে উত্তর উড়িষ্যা পর্যন্ত বিস্তৃত রয়েছে। এই অক্ষরেখার জন্য ঝাড়খণ্ডের দক্ষিণ ভাগ, এছাড়া দক্ষিণ পূর্ব, সঙ্গে রয়েছে পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলা এবং রয়েছে পশ্চিম দিকের জেলা, এই জায়গাগুলোতে কিন্তু প্রচণ্ড বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা দেখা দিয়েছিল।
তো আমরা দেখে নেবার চেষ্টা করব যে স্যাটেলাইট চিত্র থেকে কি কি দেখা যাচ্ছে, বৃষ্টির সম্ভাবনার কতটা কি রয়েছে, আজকে রাতের দিকে বৃষ্টি হবে কি না। আজকে যেটা দেখতে পাচ্ছি আমরা সন্ধ্যার দিকে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি কমে যাওয়ারই সম্ভাবনা রয়েছে, বিরাট কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, বজ্রপাতের সম্ভাবনাও কমে যাওয়ার কথা রয়েছে, ঝাড়খণ্ডের ক্ষেত্রেও তাই। এবং যেটা আপডেট আমরা পাচ্ছি, এই বৃষ্টি মূলত যেটা দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ ছাড়িয়ে বিশেষ করে উত্তর পশ্চিম আসামের দিকে কিছুটা হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ আসামে রয়েছে লাল সতর্কবার্তা আজকে। বিশেষ করে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, আসাম এখানেই লাল সতর্কবার্তা রয়েছে। সঙ্গে বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট, এছাড়া রাজশাহী এই বিভাগগুলোর দিকে মাঝারি থেকে কিছুটা ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। তাই উত্তরবঙ্গের জেলাগুলোতে আজকে রাত থেকে বৃষ্টি কমারই সম্ভাবনা প্রধানত রয়েছে মাঝরাতের পর থেকে। এবং আগামীকাল সকালের দিকের যা খবর রয়েছে নিম্নচাপের জন্য নিম্নচাপের জন্য বলা হয়েছে উত্তরবঙ্গের জেলাগুলোতে হালকা থেকে মাঝারি দু এক জায়গায় দু এক জায়গায় ভারী বৃষ্টি হবে, কিন্তু সেইভাবে প্রচণ্ড বৃষ্টি, অতিবৃষ্টি যেটা হয়েছে সেরকম সম্ভাবনাটা আগামীকাল থাকছে না। তবে এর সঙ্গে দেখতে পাচ্ছি আমরা দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বৃষ্টির পূর্বাভাস রয়েছে এখনও দুই দিন, অর্থাৎ ছয় এবং সাত, সোমবার এবং মঙ্গলবার। তবে যেভাবে অধিকাংশ জায়গায় বৃষ্টিটা হয়েছে গতকাল এবং আজকে, সেইভাবে হওয়ার সম্ভাবনা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে নেই। তবুও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এদিকে কোনো কোনো জায়গায় একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল একটু বেলা পর্যন্ত সময়। কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা থাকছে আগামীকালও। প্রত্যেকটা জেলার দিকে বৃষ্টির সম্ভাবনা সকালের দিকে যে জেলাগুলোর নাম করলাম সেই দিকে ভোর থেকে সকালের মধ্যে কিছুটা বৃষ্টিপাত হতে পারে। এবং বাংলাদেশের ক্ষেত্রে যা পূর্বাভাস পাচ্ছি আমরা, আগামীকাল বিক্ষিপ্ত বিক্ষিপ্ত সারা বাংলাদেশ জুড়ে বৃষ্টি থাকারই সম্ভাবনা রয়েছে। খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা এই বিভাগগুলোতে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। উত্তরাঞ্চল, রংপুর বিভাগের দিকে বৃষ্টি কমতে পারে, রাজশাহী বিভাগের দিকে বৃষ্টি কমতে পারে, কিন্তু সিলেট বিভাগের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারতবর্ষের ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এখানেও বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি হবে। আগামীকাল সোমবার ছয় তারিখ দুপুর থেকে রাতের মধ্যে কি কি পরিবর্তন আসতে পারে, যেটা দেখা যাচ্ছে মূলত বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টি হবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলোতে কিছু কিছু জায়গায়, অধিকাংশ জায়গায় কিন্তু বৃষ্টিটা হচ্ছে না। অর্থাৎ আগামীকাল সোমবার থেকে দক্ষিণবঙ্গেও অনেকটা বৃষ্টি কমতে চলেছে। ঝাড়খণ্ডে বৃষ্টি অনেকটা কমবে, উত্তরবঙ্গের জেলাগুলোতে কমবে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এদিকে কিন্তু হালকা মাঝারি বৃষ্টিটা অনেক জায়গাতেই হবে, বাংলাদেশের অনেক জায়গাতে হবে। আগামীকাল রাতের দিকের যা পূর্বাভাস কোনো রকম কিছু সমস্যা থাকছে না। সোমবার রাতের দিকে আকাশ আরও পরিষ্কার হয়ে যাবে এবং নিম্নচাপ প্রচণ্ডভাবে দুর্বল হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যার ফলে দুর্যোগ আস্তে আস্তে কমতে চলেছে। সাত তারিখ মঙ্গলবার, মঙ্গলবারে যা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা অনেক অনেক কমে যাবে, যেটা পূর্বাভাস ছিল সেটাই রয়েছে। তবে কিছু কিছু জায়গায় বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। সম্ভাবনা বেশি রয়েছে চব্বিশ পরগনা, মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি এই জেলাগুলোর দিকে। অন্যান্য জেলাগুলোতে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টি হবে, বিরাট কিছু হচ্ছে না।
তাই সোমবারের পর মঙ্গলবার থেকে আবহাওয়ার পরিবর্তনটা ভালোভাবে হবে। বাংলাদেশের উপকূলবর্তী জায়গা খুলনা, বরিশাল, চট্টগ্রাম এদিকেও হালকা মাঝারি বৃষ্টি হবে, এরকমই পূর্বাভাস। উত্তরাঞ্চল থেকে বৃষ্টি অনেকটা কমতে চলেছে এবং আট তারিখে এইভাবেই কিন্তু আস্তে আস্তে আকাশটা পরিষ্কার হয়ে যাওয়ার পথে যাচ্ছে এবং আবহাওয়া আস্তে আস্তে উন্নতির পথে যাবে। বিরাট কিছু আর দুর্যোগের পূর্বাভাস আপাতত থাকছে না, এটাই রয়েছে আবহাওয়াতে এই মুহূর্তে বড় খবর। আট তারিখের দিকে যেটা আমরা দেখতে পাচ্ছি যে ঘূর্ণিঝড় শক্তি অনেক শক্তি হারিয়ে ফেলছে। অন্যদিকে আজ থেকে একটা নতুন সমস্যা তৈরি হচ্ছে, বিশেষ করে একটি নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা আগমনের জন্য রাজস্থান, পাঞ্জাব, এছাড়া রয়েছে হরিয়ানা, জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান এই সমস্ত জায়গায় নতুন করে অরেঞ্জ অ্যালার্ট জারি হয়েছে। মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনার কথা বলা হয়েছে। তবে এ প্রসঙ্গে আবহাওয়া দপ্তর জানিয়েছেন এই যে পশ্চিমী ঝঞ্ঝা, এই পশ্চিমী ঝঞ্ঝা দ্রুত সরে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সাত তারিখ আট তারিখের দিকে অনেকটা সরে যাবে, যার ফলে আগামী চার বা পাঁচ দিনের মধ্যে নতুন করে বর্ষা বিদায় আবার হতে চলেছে, এটা জানিয়ে দিয়েছেন আইএমডি তথা ভারতীয় আবহাওয়া দপ্তর। বিশেষ করে মধ্যপ্রদেশের কিছু জায়গা থেকে কিন্তু বর্ষা আস্তে আস্তে বিদায় নেবে। বাংলার ক্ষেত্রে আস্তে আস্তে বর্ষা বিদায় আসবে, কারণ প্রথমে মধ্যপ্রদেশে, তারপর ঝাড়খণ্ড, এইভাবে বর্ষা বিদায় নিতে নিতে বাংলার দিকে এগিয়ে আসবে। তবে সেটা কয়েকটা দিন এখনও বাকি রয়েছে। তো বন্ধুরা, বোঝা গেল কোথায় কেমন পূর্বাভাস রয়েছে। দক্ষিণবঙ্গে যে বৃষ্টিটা হয়েছে আজকে সেটা মূলত অক্ষরেখার জন্য, অর্থাৎ যেটা বললাম আপনাদের উত্তর বিহার থেকে উত্তর উড়িষ্যা পর্যন্ত ঝাড়খণ্ডের ওপর দিয়ে একটি অক্ষরেখার জন্য এই বৃষ্টিপাত এবং বজ্রপাত। তবে আগামীকাল থেকে আবহাওয়া আস্তে আস্তে উন্নতির পথে যাবে, বর্ষা বিদায় শুরু হবে। এছাড়া অন্য কোনো সিস্টেম আসছে কিনা, যেটা দেখা গেছে দক্ষিণ চীন সাগরের দিকে একটা সিস্টেম তো আমরা দেখতে পাচ্ছিলাম, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। তবে সিস্টেমটা কিন্তু পশ্চিমবঙ্গের দিকে আসবে কিনা সেটা এখনই বলা যাচ্ছে না। তবে সেটা আস্তে আস্তে যেটা দেখতে পাচ্ছি আমরা শক্তি হারিয়ে ফেলছে, সেটা পশ্চিমবঙ্গ বা ভারতবর্ষের দিকে আসার সম্ভাবনা অনেকটাই প্রধানত কম রয়েছে। তো বন্ধুরা, বুঝতে পারলেন এক কথায় জিস্ট হিসাবে যদি আপনাদের জানিয়ে থাকি যে পশ্চিমবঙ্গের আবহাওয়া পরিস্থিতি, অন্যান্য জায়গার আবহাওয়ার পরিস্থিতি, তাহলে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে যে দুর্যোগটা হয়ে গেল সেটা হয়ে গেল, আর বড় ধরনের নতুন করে দুর্যোগের সম্ভাবনা খুবই কম। তবুও কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টি ছয় তারিখ সোমবার, মঙ্গলবারও কিছু কিছু জেলাতে থাকতে পারে এবং বুধবারের পর থেকে আবহাওয়া আস্তে আস্তে আরও পরিষ্কার, উত্তরবঙ্গে দুর্যোগ সরে যাচ্ছে। আগামীকাল থেকে দুর্যোগ অনেক সরে যাবে, ঝাড়খণ্ডে তো দুর্যোগ অনেক সরে যাচ্ছে। এছাড়া বাংলাদেশের ক্ষেত্রেও আগামীকাল বিক্ষিপ্ত কিছুটা বৃষ্টি হতে পারে সারা দেশ জুড়ে। তারপর সাত তারিখ থেকে আবহাওয়ার উন্নতির সম্ভাবনা আরও ভালোভাবে থাকবে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডেও বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা থাকছে না, যা হবে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টি হবে। এই আপডেট বা ইনফরমেশন অবশ্যই আপনাদের ভালো লাগবে, কাজে লাগবে, এই আশা আমরা রাখি। আপনি কোন জেলা থেকে দেখছেন জেলার নাম জানাবেন, আমাদের ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। Thanks for watching.